এই তথ্য উনি নিশ্চিত করে। এরপর এই লাশগুলো তিনি জানান যে লাশগুলো ঢাকা মেডিকেল কলেজের ফরেনসিক মর্গে আছে। তারপর এগুলো পরিদর্শন করে। লাশগুলোর প্রাপ্ত তথ্য নিম্নরূপ: অজ্ঞাতনামা পুরুষ বয়স ২০, অজ্ঞাতনামা পুরুষ বয়স ২৫, অজ্ঞাতনামা পুরুষ বয়স ২২, অজ্ঞাতনামা মহিলা বয়স ৩২, অজ্ঞাতনামা পুরুষ ৩০ এবং এনামুল বয়স ২৫। একজনের নাম পাওয়া গেছে, এনামুল বয়স ২৫। আমাদেরকে শাহবাগ থানা নিশ্চিত করেছে যে লাশগুলোর ময়নাতদন্ত করা হয়েছে। পাঁচজনের, এখানে যে ছয়টার মধ্যে পাঁচজনের ময়নাতদন্তের রিপোর্টে মৃত্যুর কারণ হিসেবে লেখা হয়েছে আঘাতজনিত কারণে মৃত্যু, আর একজনের যে এনামুল তার মৃত্যুর কারণ হিসেবে লেখা হয়েছে ডিজিজড, উপর থেকে নিচে পড়ে মৃত্যু। আর মৃতদেহগুলোর ডিএনএ সংগ্রহ করা হয়েছে বলে তারা জানিয়েছে এবং মৃতদেহের পরিহিত আলামত সংগ্রহ করা হয়েছে। এই মুহূর্তে সবগুলো লাশ ঢাকা মেডিকেল কলেজের ফরেনসিক হিমাগারে সংরক্ষিত আছে। শাহবাগ থানার পক্ষ থেকে বলা হয়েছে লাশগুলো বৈষম্য বিরোধী আন্দোলনের, অর্থাৎ আমরা ধরে নিচ্ছি লাশগুলো গণ অভ্যুত্থানের। তবে কবে এবং কয় তারিখে তারা লাশগুলো এনেছে সেটা এখন স্পষ্ট করেনি। আমরা গণ অভ্যুত্থান সেলের পক্ষ থেকে জানাচ্ছি, উল্লেখিত বয়সের কেউ যদি মিসিং থাকেন তবে তারা এবং তার পরিবারের সদস্যরা জুলাই গণ অভ্যুত্থান বিষয়ক সেলে যোগাযোগ করার জন্য আমরা এই লাশগুলো তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করব। আমাদের সেলের এই লাশ বিষয়ক যোগাযোগের নাম্বার 01621, আমি আবার বলছি 01621324187, 324187। আমাদের সেলের একজন ওয়াসিমুল হাসান শাতিল, তার নাম্বার এটা। আর এই মুহূর্তে আমরা যে লাশগুলো পরিদর্শন করেছি সেই পরিদর্শন বিষয়ে লাশগুলো কী অবস্থায় আছে, কিভাবে আছে, এই বিষয়ে কথা বলবে আমাদের সেলের অন্যতম সদস্য নাফিস ইসলাম সাকাফি।